20শে জুন হরিশ্চন্দ্রপুর কলেজের পরীক্ষায় এক ছাত্রকে টুকলিতে বাধা দেন এক অধ্যাপক। 10 মিনিট ওই ছাত্রের খাতা আটকে রাখা হয় অভিযোগ। এরপর সোমবার সদল বলে অধ্যক্ষের ঘর ঘেরাও করেন তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি বিমান ঝা। অধ্যক্ষকে হুমকিও দেওয়া হয়। সেই খবর সম্প্রচারিত হয় এনকেটিভি বাংলায়। এরপরেই পদক্ষেপ করল Malda জেলা প্রশাসন। ঘটনায় তদন্তের নির্দেশ দেন মালদার জেলা শাসক। বুধবার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বিশেষ প্রতিনিধি দল কলেজে আসেন। অধ্যক্ষ সুমিত নন্দীর সঙ্গে কথা হয় সমস্ত বিষয় নিয়ে, নিরাপত্তার বিষয় নিয়েও কথা হয়। এই দলের নেতৃত্বে ছিলেন বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার বিশ্বরূপ সরকার। সমস্ত রিপোর্ট খতিয়ে দেখে বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণ কমিটি পদক্ষেপ নেবে বলে তিনি জানান।
আমাদের সেন্টার ইনচার্জ যারা থাকেন তাদেরকে স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আমাদের ইউনিভার্সিটির তরফ থেকে প্রত্যেকবার পরীক্ষার আগে আমাদের দেয়া হয়। আমরা আশা করব যে এখানে যিনি সেন্টার ইনচার্জ আছেন তিনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দলের পরিদর্শনের পর কিছুটা আশ্বস্ত হলেও এখনও সম্পূর্ণ আতঙ্ক কাটেনি হরিশ্চন্দ্রপুর কলেজের অধ্যক্ষের।
স্টুডেন্টরা একটু ভয় ভয় পাচ্ছে, আমার কাছে বারবার আসছে, স্যার এটা কী হলো না হলো, এরকম কেন ঘটনা ঘটছে, আপনার ঘরে যখন ঘটছে আমরা কী বলে তাহলে নিরাপত্তা এ করবো।
নিরাপত্তা থাকবে অবশ্যই।
তাহলে না, আমি বললাম, ঠিক আছে, আমি আশ্বাস দিয়েছি, ভয় নেই, আশা করি মিটে যাবে। আমি কথাবার্তা বলেছি আমাদের প্রেসিডেন্ট স্যারের সাথে, উনিও আমাকে আশ্বাস দিয়েছেন কোনো অসুবিধা হবে না।
তৃণমূল ছাত্র পরিষদের হরিশ্চন্দ্রপুরের ব্লক সভাপতি বিমান ঝাড় বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। মাটি চুরি, পুলিশের সঙ্গে দুর্ব্যবহার, পুলিশকে মারধর, জুয়ার আসর বসানো থেকে শুরু করে কলেজে দাদাগিরির অভিযোগ রয়েছে বিমানের বিরুদ্ধে। কলেজ কাণ্ডের পরেও তৃণমূল বিমানের বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ। Malda থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, nktv Bangla.